হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Memefi withdrawal available. So withdrawal কিভাবে করবেন A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিমিফাইয়ের মধ্যে আছি, আর এখানে কিন্তু নতুন করে আবার মাইনিং করা যাচ্ছে, লাইক হামস্টারের মতো। চাইলে করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। সো চলেন শুরু করা যাক। সো সর্বপ্রথম মিমিফাইয়ে যদি আপনারা ঢুকতে না পারেন তাইলে VPN connect করে ফ্রান্স অথবা হচ্ছে জার্মানির সার্ভার ধরবেন, ভালো কাজ করে, ঠিক আছে। সো এখানে আসার পরে এয়ারড্রপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে বলতেছে দেখেন স্ট্যাকিং করার জন্য। সো এইখানে স্ট্যাকিং করলে আপনার ফায়দা কি? কোনো লাভ নাই, স্ট্যাকিং করলে লস, ঠিক আছে। হয়তোবা মনে করতেছেন যে এইখান থেকে 30 দিনে ভালো একটা বেনিফিটেবল হবেন না, লস হবে, ঠিক আছে। ক্রস বাটনে কেটে দিবেন, দেওয়ার পরে তো গাইস এয়ারড্রপ এলোকেশন পাইছি আমি হচ্ছে 1020টা টোকেন, ঠিক আছে। সেইখান থেকে তারা বলতেছে হচ্ছে your Memefi activities earn airdrop claimed notice, মানে এটা হচ্ছে 105টা তারা হচ্ছে ক্ল্যাম ফি হিসাবে কাটবে, অলরেডি কেটে নিছে, ঠিক আছে। ব্যালেন্সে যুগ ছিল ওইটা কিন্তু কেটে নিছে। 1020টা ছিল, এখন 915টা হয়ে গেছে এখানে, ঠিক আছে, এই যে এখানে। তো যাই হোক, এখন আসেন আমরা যদি এইখানে লক্ষ্য করি দেখতে পাবেন, এইখানে যদি আমরা লক্ষ্য করি ক্ল্যাম অফ চেন, অর্থাৎ এক্সচেঞ্জের মধ্যে এটা হচ্ছে ওকে এক্সচেঞ্জ, ঠিক আছে। সো বাংলাদেশে কিন্তু ওকে এক্সি অ্যাভেলেবেল নাই। যদি ওকে এক্সি অ্যাভেলেবেল থাকে তাইলে এই যে যাদের ওকে এক্সি অ্যাকাউন্ট আছে তারা চাইলে এখানে ওকে এক্সি ইউআইডি দিয়ে এইখানে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস দিবেন। ওয়েব থ্রিটা হবে না, ঠিক আছে। এখানে ইউআইডি এক্সি, তারপরে হচ্ছে কনফার্ম, এইখানে কনফার্ম করে দিলে হয়ে যাবে। এখন আসেন আমরা যাদের ওকে এক্সি অ্যাকাউন্ট নাই তারা কি করব। বিষয়টা তো এরকম, তাই না? যাদের ওকে এক্সি অ্যাকাউন্ট নাই, শুধুমাত্র ওয়েব থ্রিতে আমরা কি করছি, কানেক্ট করছি, সো তারা কি করতে পারবো। এইখানে দেখেন ওরা বলতেছে হচ্ছে এই যে এখানে দেখেন ওপেন ইন 6 ডে, ঠিক আছে, claim OKX web 3 wallet. So এইটা আমরা হচ্ছে 6 দিন পরে, অর্থাৎ লিস্টিংয়ের দিনে আমরা এটা হচ্ছে ক্লেম করতে পারবো ওয়েব 3 ওয়ালেটে, যেটা আমরা এখানে কানেক্ট করছি সেইটাতে আমরা এইখান থেকে উইথড্রল করতে পারবো, ঠিক আছে, ওকেএক্সি ওয়েব 3 ওয়ালেটের মধ্যে। তারপরে ওইখান থেকে আমরা আবার হচ্ছে কি করব, ট্রানজেকশান করে ওইখান থেকে আমরা ইতে নিতে পারবো, কি বলে আপনার যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে ওইখান থেকে আমরা কি করতে পারবো, সেল করতে পারবো এই টোকেনটা, ঠিক আছে। তার আগে কিন্তু পারবো না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। হ্যাঁ, এর আগে যদি আমাদেরকে এখানে সুযোগ দেয় কোনো এক্সচেঞ্জার বা হচ্ছে টন কিপারে অন চেনে যদি ক্লেম করার সুযোগ দেয়, সেটা আলাদা হিসাব, তখন আমরা তো নিতেই পারবো। বাট এদের যে কন্ডিশন তাতে মনে হচ্ছে এরা কোনো এক্সচেঞ্জারকে দিবে না, শুধু ওকে এক্সির সাথে তাদের কোলাবরেশন হয়েছে, ওকে এক্সি এখানে অনগোয়িং আছে, ঠিক আছে। শুধুমাত্র আমরা ওকে এক্সিতে এইটা কি করতে পারবো, উইথড্রল করতে পারবো। আদার যদি এক্সচেঞ্জ দিত তাইলে অ্যানাউন্সমেন্ট করতো বা দিয়ে দিত, ঠিক আছে, বাট সেটা তারা করে নাই। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Channel Link থাকবে, কোথায় আমি সেটা দেখাচ্ছি। সো এইখানে চাইলে আপনারা কাজ করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, এইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। সো এখন যদি আমরা হচ্ছে মাইনাস আমাদের এই যে এইখানে এই Telegram channel link video description বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে এখানে জয়েন করে নেবেন। কারণ অনচেন ক্ল্যাম যখন হচ্ছে তারা দিবে মিমিফাইয়ের, তখন কিন্তু সবার আগে সর্বপ্রথম এইখানে আমরা বলে দিব কিভাবে ক্ল্যাম করবেন। সো ওইটা দেখে আপনারা ক্ল্যাম করে নেবেন, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।